হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন আর বাংলা কৃষক ও কৃষির পক্ষ থেকে শুভেচ্ছা। এগুলো কিন্তু আমার কৃষি, প্রতিদিন দেখাই অন্যের কৃষি, আজকে দেখাবো আমার কৃষি। কি কৃষি বুঝছেন? এগুলো কিন্তু আমি লাগাইছি। দর্শক, একটা জিনিস কি, ঘরে না বসে থাকে যদি একটু জায়গা থাকে, ওই জায়গাতে আপনি একটু হইলেও কিছু হইলেও লাগান, তো আপনার সবজির ঘাটতিও পূরণ হইব। ঠিক আছে, বুঝছেন? আজ দুদিন পরে পানি দিয়েছে, প্রতিদিন পানি দেওয়া লাগে না। কারণ কি জানেন, এই ফেনা ফসা এগুলা দিছি আমি, এই কারণে প্রতিদিন পানি দেওয়া লাগে না। আর কি ওই জৈব সার যেভাবে দিছি আগে সবাই যেভাবে করে আমিও এভাবে করছি। দেখেন মাশাল্লাহ সিম দেখেন, ইনশাআল্লাহ সিম এখনো ইয়ে হয়নি, তবে সিমগুলো দেখেন, সিমগুলো খুব সুন্দর হয়েছে। আরো আছে ভিতরে বাইরে দেখেন, এই দেখেন সিম, বুঝতে পারছেন? এখানে কিন্তু ওই গাছের জন্য ওই সবজিগুলো হইতেছে না। দেখেন কুমড়া লাগাইছি, কুমড়া পুরা হয় নাই। এই এতটুকু একটা জায়গা হইলে একটা ফ্যামিলি দুইটা ফ্যামিলি খাইতে পারে, কিন্তু আমগো কি সমস্যা কি, ওই সাবা গাছের যে সাবাটা ওই কারণে হয় না। এই দেখেন তিতা কলা লাগাইছি, তারপরে বরবটি, কেউ কয় লাউ চুই, এগুলো লাগাইলাম। তারপর আবার ধুন্দুল আছে, এই ধুন্দুল আছে, তারপর ফুল শাক আছে, এই যেমন কুমড়ার শাক, তারপরে যাই এই আপনার ক্ষীরা লাগাইছি, উঠের ক্ষীরা, তারপর মাঝখানে লাল শাক আছে। ওই আসো এদিকে আসো, আপনার ইয়ে লাগাইছি, কি কয় এটারে, মূলার শাক, মূলার শাক লাগাইছি। তারপরে যাই এখান দিয়ে আবার ধনিয়া পাতা ফেলাইছি। এই আমি টাইম যতটুকু টাইম পাই একটু আধটুকু করি। এখানে আবার ধনিয়া পাতা আছে, তো ওই আবার ওই লাল শাক কুমড়া এগুলো তো দেখাইছি আপনারে। আবার লাউর মাছ আছে, দর্শক, এখানে কিন্তু ধুন্দুল আছে, দেখেন। বাজারে ধুন্দুলের কেজি মনে হয় 60-70 টাকা। এই দেখেন ধুন্দুল, দেখছেন? দেখছেন দর্শক, ধুন্দুল। তারপরে যাই, ধুন্দুলটা এখানে আছে। আবার এদিকে আসো, এদিকে দেখো, ওটা বেশি বড় করা যায় না। এখান দিয়ে আবার আমার লাউর মাচা কয় আর কি। এই দর্শক, ভুল করছি কি, ওই ছোট থাকতে সার দিয়ে লেছি, এই কারণে কিছু অংশ মারা গেছে। আবার ইন্দি এই ইয়ে আছে, শসা গাছ আছে, লাউ গাছ আছে, বটবড়ি। তারপর নিচে দেখো, নিচে নিচে এই দেখেন, একটা হয়েছে আর একটা মিডিয়াম, ওইটা কিন্তু একদম ছোট। এই দেখেন দর্শক, আপনাদের লাউর দাওয়াত, লাউর দাওয়াত, এই স্বাদের লাউ। আবার সেই এই লাউ দর্শক, কিন্তু লাউ দেখেন চারা। আমি কিন্তু কি করছি জানেন, একেবারে ফেনা ফসা, তারপর বিভিন্ন ধরনের ফসা আনি জমাইছি। কিলে ওই আপনার লাউগুলো, লাউ গাছগুলো বলিষ্ঠ হইব, এখানে পানিগুলো থাকবো, এই কারণে। দেখছেন, আরো আছে, আপনাদেরকে আরো নিয়ে যাব। এই তো এই একটু ঘুরে ঘুরে দেখো এদিক। এই আবার পানি দেওয়া লাগবো, সকালে দি বিকেলে পানি দেওয়া লাগে, নাহলে কি হয়, লাউ গাছগুলা বলিষ্ঠ হয় না, আর সবজিগুলা এত ইয়ে হয় না, সুন্দর হয় না, বা লাউ কম ধরে। দর্শক, লাউর মাচা কিন্তু আমার আরেকটা আছে, ওইখানে আজকে লাউ কাটমু। দর্শক, এটা কিন্তু আমার লাউর মাচা, আরেকটা লাউ মাচা। আজ আপনাদের লাউর দাওয়াত, লাউ কাটমু। দর্শক, এই হলো লাউ, এই হলো কাঁচি। আপনাদের লাউর দাওয়াত, লাউ কিন্তু দাওয়াত রইল। এই বলে এখানে শেষ করলাম। আজকে আর ভিডিও করবো না, চলে যাবো। এখানে কিন্তু লাউ শসিন্দা কইঠা কয়, কেউ কেউ কইঠা কয়, কেউ কেউ আবার লাউ মাচাও বলে। এই কিন্তু আমার মার ছেলি বলে, কেউ গই বলে, বিভিন্ন আইটেমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে আছে। এই আমাকেও কিন্তু এটা আস্তে আস্তে বাড়তেছে। এই তো ওকে, সালাম আলাইকুম, ভালো থাকেন।